গোসল করার মতো পানি নেই জেনেও কি মিলন করা বৈধ হবে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই, গোসল করার মতন পানি নেই জেনেও মিলন অবৈধ নয়। মিলনের সময় মিলন, গোসলের সময় গোসল, সলাতের সময় সলাত। আপনি স্বামী স্ত্রী মিলন করেছেন, করার পরে যদি সলাতের সময় যখন হলো, সলাতের সময় যদি পানি না পান তাহলে তায়াম্মুম করে আপনি সলাত আদায় করে নেবেন, আপনার সলাত আদায় হয়ে যাবে। যা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের থেকে জানতে পারি, যা মুসনাদে আহমদের 652 নম্বর হাদিস এবং আবু দাউদের 333 নম্বর হাদিস। আসুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু জার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তো যেখানে ছিলেন সেখানে তিনি পানি না থাকা অবস্থাতেই আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি না থাকা অবস্থায় স্বামী হিসাবে স্ত্রীর সাথে যৌন মিলন করেন, অর্থাৎ সহবাস করেন। সহবাস করার পরে তিনি যখন পবিত্রতা অর্জনের জন্য পানি পেলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন জিজ্ঞাসা করলেন, আমি পবিত্রতা অর্জন করব কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন যে তুমি তায়াম্মুম করে সালাত আদায় করে নাও। সুবহানাল্লাহ। আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু আরো বললেন যে যদি তুমি এইভাবে, অর্থাৎ এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যদি তুমি 10 বছর পর্যন্ত পানি পাওয়া না যায় তবে মুসলিমের ওজুর উপকরণ হিসাবে মাটিকেই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করেছেন। সুতরাং ভাইরা আমার, যদি স্ত্রী সহবাস করার পরে আপনি দেখেন যে পানি নাই পবিত্রতা অর্জনের মাধ্যম হিসেবে, তাহলে পরে আপনি মাটিতে তায়াম্মুম করে সালাত আদায় করবেন বা আপনি অন্যান্য কাজকর্ম করবেন, পবিত্রতা অর্জন হয়ে যাবে। উল্লেখ্য যে পানি দেখা যাচ্ছে আছে, ঠান্ডার ভয়ে পানি নিচ্ছেন না, বা এরকম কোনো জায়গায় পানির অয়ে আছে, আপনি সেই জায়গায় যে যদি পানি নেন আপনাকে দিবে, কিন্তু আপনি না নিয়ে অজুহাত দেখালেন, তাহলে এই ব্যাপারটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম। এটা আল্লাহ আপনার অন্তরের খবরটা ভালো জানবে। সুতরাং আল্লাহকে সবসময় ভয় করে চলাটাই উচিত হবে। আসসালামু আলাইকুম। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।